মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এসেছি এমন একটা জায়গায় যেখানে ইতিহাস কথা বলে, যেখানে এলে আপনার মনটা অজান্তেই ভারাক্রান্ত হয়ে উঠবে, যেখানে এলে জায়গাটির প্রতিটি কোণায়, প্রতিটি দেওয়ালে কান পাতলে আপনি বিপ্লবীদের আর্তনাদ শুনতে পাবেন। আমরা এসেছি আলিপুর সেন্ট্রাল জেলে, যা এখন আলিপুর জেল মিউজিয়ামে রূপান্তরিত হয়েছে। উনিশশো বাইশ সালে স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এই আলিপুর জেলকে মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে। সে বছরই তেইশে সেপ্টেম্বর এটিকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। চলুন আজ পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সেই ভয়ঙ্কর দিনগুলোর আমরা সাক্ষী হয়ে থাকি। এই মিউজিয়ামের প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। এখানে সন্ধ্যে সাড়ে ছটা থেকে এক ঘন্টার লাইট অ্যান্ড সাউন্ডের একটি বিশেষ শো হয়। আপনারা যদি এই মিউজিয়ামে আসেন তাহলে অবশ্যই এই শোটি দেখবেন। ব্রিটিশ আমলে উনিশশো ছয় সালে আদিগঙ্গার ধারে পনেরো একর জমিতে এই কারাগারটি তৈরি হয়েছিল। সেই সময় সারা ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল। তখন বিভিন্ন সময়ে বিপ্লবীরা এই জেলে বন্দী থেকেছেন। টিকিট কেটে মিউজিয়ামের ভেতরে ঢুকে বাঁদিকে চোখে পড়ল কাজী নজরুল ইসলামের লেখা বিখ্যাত সেই কবিতার লাইন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কররে লোপাট, যা দেখলে আজও মনে এক অদ্ভুত শিহরণ জাগে। খানিকটা এগোলেই চোখে পড়বে শহীদ স্তম্ভ, যা স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। যারা দেশকে স্বাধীন করার জন্য ফাঁসির মঞ্চে নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের স্মরণেই এই স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ভারতের স্বাধীনতা সংগ্রামে বিভিন্ন ব্যক্তি এবং দল বিভিন্নভাবে অবদান রেখেছেন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস আন্দোলনের পাশাপাশি বিভিন্ন বিপ্লবী ও রাজনৈতিক দল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সহিংস লড়াই করেছেন। এখন আমরা এসেছি মিউজিয়ামের সেই কক্ষে যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, বিধানচন্দ্র রায় এবং যতীন্দ্রমোহন সেনগুপ্ত বন্দী ছিলেন। আজ আমাদের যে স্বাধীনতা আছে তা হঠাৎ একদিন কিন্তু আকাশ থেকে ভূমিতে এসে পড়েনি। এটি এসেছে ভারতের অসংখ্য স্বাধীনতা সংগ্রামীদের কঠোর পরিশ্রম এবং আত্মত্যাগের ফলে। এই অসম সাহসী পুরুষ এবং মহিলারা তাদের নিজেদের জীবনের কথা কখনো চিন্তা করতেন না, তারা কেবল ভারতবর্ষের কথাই চিন্তা করে গিয়েছেন। এই কারাবন্দীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, দীনেশ গুপ্ত, ডক্টর বিধানচন্দ্র রায় প্রমুখ। এটি বিধানচন্দ্র রায়ের কক্ষ। উনি উনিশশো ত্রিশ সালের পাঁচই সেপ্টেম্বর থেকে উনিশশো একত্রিশ সালের পয়লা জানুয়ারি পর্যন্ত এই ঘরে বন্দী ছিলেন। বন্দী থাকাকালীন উনি জেলের সমস্ত কয়েদিদের চিকিৎসা করতেন। এই ভবনের দোতলাতে রয়েছে নেতাজি কক্ষ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কক্ষ এবং যতীন্দ্রমোহন সেনগুপ্তের কক্ষ। এটি নেতাজি সুভাষচন্দ্র বসুর সেল। এখানে উনি উনিশশো ত্রিশ সালের তেইশে জানুয়ারি থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত বন্দী ছিলেন। আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করার কারণে উনি বন্দী হয়েছিলেন। শোনা যায় সেই সময় উনি নানা ধরনের বইপত্র পড়ে ধ্যান করে সময়টা কাটিয়েছিলেন। নেতাজির পাশেই রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং যতীন্দ্রমোহন সেনগুপ্তের সেল।
দু হাজার উনিশ সাল পর্যন্ত এটি একটি সংশোধনাগার হিসেবে কাজ করত। বর্তমানে কলকাতার উপকণ্ঠের বারুইপুরে বন্দীদের স্থানান্তরিত করা হয়েছে। এই ভবনটির উল্টো দিকেই রয়েছে ফাঁসির মঞ্চ। কিন্তু তার আগে আমি আপনাদের একটা অন্য জায়গায় নিয়ে যাব, যেখানে ফাঁসি দেওয়ার আগে বন্দীদের রাখা হতো এবং সেখানে তাদের শেষ ইচ্ছে পূরণ করার চেষ্টা করা হতো।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পরব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পরব ফাঁসি দেখবে
আলিপুর সেন্ট্রাল জেলের সবচেয়ে বেদনাদায়ক জায়গা হলো এই ফাঁসির মঞ্চ।
একবার
অসংখ্য স্বাধীনতা সংগ্রামী ভারতের স্বাধীনতা অর্জনের জন্য এই ফাঁসির মঞ্চে সর্বোচ্চ আত্মত্যাগ করেছিলেন। তাদের মধ্যে কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু, দীনেশ গুপ্ত, চারুচন্দ্র বসু, দীনেশ মজুমদার, গোপীনাথ সাহা প্রমুখ স্বাধীনতা সংগ্রামী রয়েছেন।
তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা, মোদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
ফাঁসির মঞ্চের পাশেই রয়েছে অটোপসি রুম। ফাঁসির পরে এখানে মৃতদেহ এনে মৃত্যুকে নিশ্চিত করা হতো। এটি নেহেরু সেল। পণ্ডিত জওহরলাল নেহেরু আইন অমান্য আন্দোলনের সময় এখানে বন্দী ছিলেন। উনিশশো চৌত্রিশ সালে উনি প্রায় আশি দিনের জন্য এখানে বন্দী হয়েছিলেন। সেই সময় তার কন্যা শ্রীমতী ইন্দিরা গান্ধী এখানে দু সপ্তাহ অন্তর এসে বাবার সঙ্গে দেখা করতেন। তাকে কুড়ি মিনিট সময় দেওয়া হতো। এখানে বসে পিতা এবং কন্যা দুজনে কথাবার্তা বলতেন। এখানে কিছুক্ষণ থেকে আমরা পুলিশ মিউজিয়ামে চলে এসেছিলাম।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার
এখানে প্রচুর অস্ত্রশস্ত্র রাখা রয়েছে, যা স্বাধীনতা সংগ্রামীরা আন্দোলনের সময় ব্যবহার করেছিলেন।
দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার
সেই সময় ব্রিটিশরা আলিপুর জেলকে নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে রাখতে জেলের মাঝে একটি ওয়াচ টাওয়ার তৈরি করেছিল।
লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
সেখান থেকে তারা সমস্ত বন্দীদের ওপরে কড়া নজর রাখত।
অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ।
এখানে রয়েছে শতাব্দী প্রাচীন ঐতিহাসিক কারাকক্ষ। এটি বিনা সংস্কারে রাখা রয়েছে।
হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বল ডুবেছে মানুষ সন্তান মোর মা।
ব্রিটিশ কারা ব্যবস্থা কেমন ছিল সেটি বোঝানোর জন্য এটি একই রকমভাবে রাখা রয়েছে। আমরা এখন এসেছি কাজী নজরুল ইসলামের সেলে।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহালে আমারই নত শির ওই শিখর হিমাদ্রি।
কাজী নজরুল ইসলাম ব্রিটিশ বিরোধী আন্দোলনে জড়িত থাকার কারণে প্রায় সাতাশ দিন এই কক্ষে বন্দী হয়েছিলেন।
বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। বল বীর, বল উন্নত মম শির।
এটি আলিপুর জেল হাসপাতাল। এখানে সমস্ত বন্দীদের চিকিৎসা করা হতো। তবে এখন এখানে আর হাসপাতালের কোনো চিহ্ন নেই। বর্তমানে এটিকে প্রদর্শনী কক্ষ হিসেবে গড়ে তোলা হয়েছে। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, অরবিন্দ ঘোষ এবং দীনেশ গুপ্তকে নিয়ে প্রদর্শনীশালা তৈরি হয়েছে।
এই হসপিটাল বিল্ডিংয়ের ঠিক পাশেই রয়েছে একটি মাঠ, যেখানে এই লাইট অ্যান্ড সাউন্ডের শোটি অনুষ্ঠিত হয়। এই লাইট অ্যান্ড সাউন্ড শোটি আমাদের স্বাধীনতার জন্য সংগ্রামের বর্ণনা দেয়। এক ঘন্টার এই শোটি আমি সবাইকে দেখতে অনুরোধ করব। স্বাধীনতার জন্য শহীদদের এই লড়াই, এই আত্মত্যাগ দেখতে দেখতে গায়ে কাঁটা দিয়ে উঠবে।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় বিহীন তথ্য কে রে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কোম্পানির শাসন ক্রমে বিস্তৃত হয়। ব্যবসার স্বার্থে ব্রিটিশ পার্লামেন্ট তাকে অনুমতি দেয় তার নিজস্ব আইন আর বিচার ব্যবস্থা প্রণয়নের।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
যে শহীদদের বলিদানের মূল্যে এই স্বাধীনতা পেয়েছি, আজ স্মরণ করি তাদের ভালোবাসায়, বিনম্র শ্রদ্ধায়। তাদের স্বপ্নই স্বাধীন ভারতের সগর্ব উত্তরাধিকার।
तेरी हिम्मत बढ़ती रहे, खुदा तेरी सुनता रहे। तेरी हिम्मत बढ़ती रहे, खुदा तेरी सुनता रहे। जो सामने तेरे अड़े तो खाक में मिलाए जा। जो सामने तेरे अड़े तो खाक में मिलाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा। ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा। ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा।